Hello, welcome and welcome back to my channel. এই যে দেখেন আজকে কোথায় চলে এসেছি আমি। আজকে চলে এসেছি আসলে কোথায় আপনারা তো দেখতেই পাচ্ছেন, ধানের খেতে। আসলে ধানের খেতে না, ওই পাশে একটা সিমের জমিতে যাব আমরা সিম তুলতে। হ্যাঁ, সিম শুদ্ধ করে খাবো, এজন্য ট্যাবদিকে নিতে এসেছে। এই যে এখানে ট্যাবদির এই যে কাটা শেষ হয়ে গেলে, ঘাস কাটা শেষ হয়ে গেলে আমরা একসাথে যাব।
ওয়াও,
পাখি
ফুল হয়ে গেছে।
মিষ্টি, তুমি কোথায় যাও? এই যে ট্যাবদি যাচ্ছে। এই পাখি, এখানে কলাই হয়েছে দেখেন, এই যে এগুলো খাওয়ার মতো হয়ে গেছে, এখন এগুলো সিদ্ধ করে খেতে আরো ভালো লাগবে। এই কুকুর, তুই কি করলি? এই ইস্যু করে দিছে।
না,
এগুলো কিন্তু মানে এই কলাই সেদ্ধ করে কিন্তু অনেক ভাল লাগে খেতে, তাই না পাখি?
হ্যাঁ, খুব সুন্দর। বাবা আপনার নিয়ে নিয়ে গেল।
কিন্তু খুব জ্বালাচ্ছে এরা।
মিশে গেছে।
ভিজে গেছে আমার গা।
আমাকে হালা বাবু।
আমাদের হ্যালো বাবু,
হুম
এই যে ট্যাব দিয়ে কিন্তু এই যে একটা জমি থেকে সিম তুলতেছে। হ্যাঁ, ট্যাব দিয়ে কিন্তু না বলে চুরি করে নিয়ে যাচ্ছে। আমরাও কিন্তু ছোটকালে এরকম অনেক করতাম। হ্যাঁ, সিম এরকম ভাবে যখন পাকতো তখন অন্যের জমিতে সামনে এরকম অনেক তুলতাম এবং এমন দাবড় দাবড় দিত, মানে জমি যদি কেউ থাকতো মিলে দাবড়াতো, আর আমরা দৌড়ানো শুরু করতাম সবাই মিলে। আসলে ছোটকালে এসব অনেক করতাম। এই যে আরে আমার ফুলটা ছিঁড়ে গেল, এই আমার ফুলটা ছিঁড়ে গেল।
হুম, এই ধরো,
না তুমি থাক, পাখি দেখো কত ভালো আমাকে দিয়ে দিচ্ছে। আসলে আমার ক্যামেরা কোয়ালিটি তেমন ভালো না, কিন্তু ওইখানে এত পরিমাণে বক এসে বসছে ওইখানে, ও মাই গড। আসলে আমার ক্যামেরা যদি ভালো হতো তাহলে দেখা যেত, মনে হয় না দেখা যাচ্ছে ক্যামেরায়।
এই যে, এই যে সবাই বসে।
এই যে এখানটা দেখি,
হ্যাঁ, এই যে বসে,
এই যে একটু একটু দেখা যাচ্ছে, এই যে সাদা সাদা, কিন্তু ভালো দেখা যাচ্ছে না।
ওই যে বসে।
ওইখানে প্রচুর পরিমাণে বক, তাই না পাখি?
গাইস আসো,
পাখি কি বললি?
নাই আসো,
একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই যে এই জমিটায় আজ থেকে 3 থেকে 4 বছর আগে আমরা বাড়ি থেকে সবাই মিলে 10-12 জন মিলে বাড়ি থেকে জ্বালানি, তারপর কড়াই পাতিল, মানে সব যাবতীয় জিনিসপত্র নিয়ে আসছিলাম, এখানে শিম সেদ্ধ করে খাইছিলাম। এই যে দেখেন এখানে কিন্তু অনেক মানুষ আছে।
আছে।
এই যে এই সরিষাগুলো কিন্তু পেকে গেছে। হ্যাঁ, এগুলো এখন এর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, কিভাবে এর থেকে ফল ছাড়ানো হয়, কিভাবে তেল হয় আর কি, সবকিছু শেয়ার করব। কি করো, শসা কাটতিছো তাই নাকি?
শসা কাটতেছি, দেখতেছেন না? নাতি জামাইটা দেখা জেনে দেখো, আমার এক দিদি এই যাচ্ছে।
নাতি জামাইটা দেখাবো না, সবাইরে দেখাবো।
না, আমার নাতি জামাই
এই যে এখানে সরিষা কাটা হচ্ছে, এই যে আসলে গ্রামের মহিলারা হলো এক্সট্রাঅর্ডিনারি, হ্যাঁ, ওরা সব পারে, সব কাজই করতে পারে। এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বড় বোঝা নিয়ে চলে যাচ্ছে। এগুলো কিন্তু সব সরিষা। কি পরিমাণে সিম হয়েছে। তোমরা কে কে সিম খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে কি পরিমাণে কলাই হয়েছে,
কাঁচা দেখা যাচ্ছে, কাঁচাটা তুলিস।
এগুলো অবশ্য পেকে গেছে। এটা হলো মটর কলাই। মটর কলাই কিন্তু সেদ্ধ খেতে অনেক ভালো লাগে।
আলা তো
এই যে আমার একটা বৌদি বোঝা নিয়ে যাচ্ছে।
মাছ দিছি ইয়া
এই দেখো
গাছ নিয়ে
হয়ে গেছে রাব্বি।
হয়।
দেখো কতগুলো সিম তুলেছি আমরা, অনেকগুলো মটর কলাই তুলেছি। এগুলো এখন আমরা বাড়ি নিয়ে সেদ্ধ করব। এই দেখো পাখি অনেকগুলো তুলেছে, আমিও তুলেছি, ট্যাপ দিয়েও তুলেছি। এখন আমরা চলে যাবো, আমাদের তোলা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কতগুলো হয়েছে। দেখো কতগুলা, দেখো কতগুলা সিম তুলে নিয়েছি আমরা, আমি, পাখি আর ট্যাপ দিই। এই যে এগুলো এখন আমরা বাড়ি নিয়ে সিদ্ধ করব, সেদ্ধ করব।